সমুদ্রের লোনা বাতাসের সাথে মিশে আছে ইতিহাসের দীর্ঘশ্বাস। সেই দ্বীপের নাম রবিন আইল্যান্ড। এই দ্বীপেই বন্দী ছিলেন দক্ষিণ আফ্রিকার গণতন্ত্রের প্রতিষ্ঠাতা নেলশন ম্যান্ডেলা। উনিশশো চৌষট্টি সালে তাকে রবিন আইল্যান্ডে পাঠানো হয় এবং তার বন্দিকাল কাটে নির্জন একটি কক্ষে, যে কক্ষের নাম্বার ছিল চারশো ছেষট্টি বাই চৌষট্টি। এই সংখ্যাটির অর্থ ছিল উনিশশো চৌষট্টি সালে যাদের বন্দী করা হয়েছিল তাদের মধ্যে তিনি ছিলেন চারশো ছেষট্টিতম ব্যক্তি, যেখানে প্রতিটি রাত ছিল এক একটি সংগ্রামের নাম, প্রতিটি দিন ছিল এক একটি প্রতিবাদের নিদর্শন। দীর্ঘ সাতাশ বছর বন্দী জীবন শেষে উনিশশো নব্বই সালে মুক্তি পান নেলশন ম্যান্ডেলা। তবে এই রবিন আইল্যান্ডে বন্দী ছিলেন আঠারো বছর, যা তাকে গড়ে তুলেছিল আরও দৃঢ়চেতা এক সংগ্রামী নেতা হিসেবে। বন্ধুরা, মায়াচরের আজকের অনুসন্ধান রবিন আইল্যান্ডকে নিয়েই। পর্যটকদের জন্য সবচেয়ে আকর্ষণীয় স্থান হলো সেই কারাগার, যেখানে নেলশন ম্যান্ডেলা আঠারো বছর কাটিয়েছেন। সংকীর্ণ, শীতল ও নির্জন এই কক্ষ আজও সাক্ষী তার কঠোর সংগ্রামের। এটি কেবলমাত্র একটি ভূখণ্ড নয়, এটি বেদনাগাথা, প্রতিরোধ এবং বিজয়ের এক জীবন্ত উপন্যাস। দক্ষিণ আফ্রিকার কেপটাউনের উপকূল থেকে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপটি একসময় নিপীড়নের কারাগার ছিল, যেখানে অনেকেই বন্দী ছিলেন শুধুমাত্র স্বাধীনতার স্বপ্ন দেখার অপরাধে। উনিশশো একচল্লিশ সালেও শ্বেতাঙ্গরা রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা ভোগ করত। উনিশশো ষাট সালে চব্বিশে মার্চ শার্পভিল হত্যাকাণ্ডে উনসত্তর জন সাধারণ মানুষের প্রাণ হারায়। এটিও বর্ণবাদ বিরোধী আন্দোলনের অংশ ছিল। কেপটাউনের পর্বতমালা হতে রবিন আইল্যান্ড দেখতে অসাধারণ। পর্যটকেরা ফেরিতে বারো কিলোমিটার সমুদ্র পথে গিয়ে পৌঁছান রবিন আইল্যান্ডে। রবিন আইল্যান্ডে রয়েছে বিখ্যাত robben island museum, সাথে পুরনো দিনের বন্দীদের খেলার মাঠ ও পাশে আরেকটি পরিত্যক্ত বন্দিশালা। ভিআইপিদের জন্য রয়েছে বিমান নামা ওঠার স্থান এবং গেস্ট হাউস। সেখানে সাংবাদিক, গবেষক, সামরিক কর্মকর্তা সহ বিশিষ্ট ব্যক্তিরা রাত্রি যাপন করেন।
রয়েছে প্রাইমারি স্কুল, প্রার্থনা করার গির্জা এবং উত্তর প্রান্তে রয়েছে সবুজ ঘন বন। রবিন আইল্যান্ডের প্রধান প্রাণীগুলোর মধ্যে আফ্রিকান পেঙ্গুইন অন্যতম। এছাড়াও রয়েছে আফ্রিকান সিল মাছ ও শতাধিক পাখি। মূলত পর্যটকেরা ঘুরতে যায় নেলসন ম্যান্ডেলার পদচিহ্ন খুঁজতে, ম্যান্ডেলার কাটানো কঠিন মুহূর্তগুলো অনুভব করতে। শতাব্দীর পর শতাব্দী পর্যটকেরা ভিড় করবে এই আইল্যান্ডে কেবল নেলসন ম্যান্ডেলার খোঁজে। সতেরো শতকের শেষ থেকে রবিন দ্বীপটি প্রধানত রাজনৈতিক বন্দীদের বন্দী করার জন্য ব্যবহার করা হয়েছে। ডাচ বসতি স্থাপনকারীরাই প্রথমে রবিন দ্বীপকে কারাগার হিসাবে ব্যবহার করেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না।